নিখোঁজের এক সপ্তাহ পর টেকনাফের নীলা পাহাড়ের পাদদেশ থেকে মোহাম্মদ রিদওয়ান নামের এক যুবকের অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার বিকালে টেকনাফের নীলা ইউনিয়নের আলীখালী পাহাড়ি এলাকা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। আনোয়ারায় পুকুরে ডুবে জান্নাতুল মিফতা নামের চার বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। সে উপজেলার বরুমচড়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের সৈয়দ নুরের মেয়ে। আজ রবিবার সকাল দশটায় এই ঘটনা ঘটে। ফটিকছড়ির দাঁতমারা ইউপির শান্তিরহাট বাজারে আগুন লেগে পঁয়ত্রিশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় আড়াই থেকে তিন কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। আনোয়ারায় কিস্তির টাকা পরিশোধ ও পারিবারিক কলহের জেরে মেয়ের জামাইয়ের হাতে শাশুড়ি খুনের ঘটনা ঘটেছে। রবিবার সকাল ছয়টায় উপজেলার পরৈকুড়া ইউনিয়নের ওষখাইন পূর্বপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। খাগড়াছড়ি জেলা শহরের অপর্ণা চৌধুরী পাড়ায় এক শিশুর রহস্যজনক মৃত্যু হয়েছে। শিশুটির নাম থৈয়ঙ্গপ্র মার্মা। সে গুমাইরা উপজেলার দেওয়ানপাড়ার থৈয়ঙ্গ মার্মার ছেলে।